টুসি, সেই কখন থেকে মোবাইলে গেমস খেলে যাচ্ছিস। ডাক্তার না বারণ করেছে এত সময় মোবাইলে গেমস খেলতে? যা পড়তে বস গিয়ে।
আর একটু মা, বাবা এসে নেক, বাবার সাথে পড়তে বসবো। ইয়ে, বাবা এসেছে।
মামনি,
এত দেরি করে এলে, আমি তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি।
তাই
চলো খেলি।
বাবা, তার আগে একটু ফ্রেশ হয়ে নেই, বাইরে থেকে এলাম, নাহলে তো বাইরে থেকে জীবাণু চলে আসবে।
ও তাই তো, যাও ফ্রেশ হয়ে এসো।
ওকে, তুমি একটু খেলো, আমি ফ্রেশ হয়ে আসি। শায়লা, আমার একটু চা দিও। শায়লা, আমার চা দিয়েছো?
চা টেবিলে রাখা আছে, খেয়ে নাও। রান্নাটা শেষ করে আসি।
বাবা চলো আমি খেলি।
মামুনি, আমি একটু চাটা শেষ করে নিই।
একটু খেলি।
প্লিজ মামুনি, আগে চাটা শেষ করি।
একটু।
প্লিজ মামুনি, তুমি একটু ড্রয়িং করো, আমি চাটা শেষ করেই তোমার সাথে খেলবো। Okay, thank you. Hello, সালাম আলাইকুম স্যার। জি স্যার, স্যার আমি এখনই পাঠিয়ে দিচ্ছি আমি। জি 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 স্যার, জি স্যার, এখনই করছি sir. G thank you sir. জি আসসালামু আলাইকুম স্যার। মামুনি, একটা জরুরি মেল করতে হবে, আমি একটু মেলটা করে আসি, তুমি একটু ড্রয়িং করো, এসে তোমার সাথে খেলবো। Okay, thank you.
ইয়ে, আমি জিতে গিয়েছি বাবা। বাবা, তুমিও কি আমার মতন জিততে চাও? অনেক সহজ এগুলো, তুমি কেন পারছো না?
খুশি?
বাবা, আমি জিতে গিয়েছি, ইয়ে!
মা, চলো এখন আমরা খেলি। আজ আমাদের ছুটি, আজ কোনো পড়া হবে না।
না, তুমি ভালো বাবা না, এই বাবাই আমার ভালো বাবা। এই বাবা আমাকে সময় দেয়, তুমি আমাকে সময় দাও না।
এখন থেকে আমি তোমাকে সময় দেবো মা।
সত্যি তো?
সত্যি, কথা দিলাম। আর ভুল হবে না মা, এখন থেকে তোমাকে আমি সময় দেব, আর ভুল হবে না।
এমন গল্প আমাদের সমাজের ঘরে ঘরে। প্রতিটি শিশুর পরিপূর্ণ বিকাশে বাবা মার উপস্থিতি অনেক বড়, অথচ এভাবেই বেড়ে ওঠে আমাদের শিশুরা। বাবা মার আদলে তারা তৈরি করে নেয় তাদের বিকল্প।